অবশেষে ডিলটা ফাইনাল হয়ে গেল। গ্রামের পুরনো বাড়ির পাশের পতিত জমি আর আমাদের পুরনো কোঠাবাড়ির ধ্বংসাবশেষ ভেঙে একটা বড় সোসাইটি করবে নীড় খোঁজে মন। এতদিন ধরে শরিকি ঝামেলায় আটকে ছিল গ্রামের এই প্রপার্টিটা। হঠাৎ করেই যেন কোনো এক অলৌকিক উপায়ে কেসটা আমার দিকে চলে এল। নীড় খোঁজে মন গ্রুপের জায়গাও খুব পছন্দ। শিলিগুড়ির নকশালবাড়ির কাছে পাহাড়ের কোলে এত বড় জমিটা পেয়ে ওরাও খুব খুশি। সামনেই কাঞ্চনজঙ্ঘা, চারপাশে সবুজ চা বাগান, একদম স্বপ্নের মতো। ডিল ফাইনাল হওয়ার পর বাড়ি ফিরেই প্রথম চোখ পড়ল পুতুলটার দিকে। শালবনির হাট থেকে ফেরার পথে কিনেছিলাম। একটা বৃদ্ধ লোক রাস্তার ধারে দাঁড়িয়ে বিক্রি করছিল বেশ কিছু কাঠের আর মাটির পুতুল। সাঁওতাল রমণী, নানা রকম মূর্তির ভেতর এই পুতুলটা বেশ নজর কেড়েছিল। একদম জীবন্ত কয়েকদিনের বাচ্চার আদল, দেখলেই আদর করতে ইচ্ছে করে। আমার স্ত্রী মুনায়ের এখন সাত মাস চলছে। ও আপাতত বাপের বাড়ি লেকটাউনে। ভাবলাম মুনাই খুব খুশি হবে পুতুলটা দেখলে। মনে মনে ভাবলাম হয়তো অবচেতনে পিতৃত্বের স্বাদ লুকিয়ে রয়েছে বলেই কিনে নিয়েছিলাম ওটা। পুতুলটাকে নিয়ে সোফায় বসতেই ঝনঝন করে কাঁচের বাসন ভাঙার আওয়াজ পেলাম। পিছন ফিরে দেখি লখাই কাকা চায়ের সরঞ্জাম ফেলে দুটো বিস্ফোরিত চোখে আমার দিকে তাকিয়ে রয়েছে। আমাদের বাড়িতে গত চল্লিশ বছর ধরে আছে লখাই কাকা। বাড়ির লোক বলা যেতেই পারে। মুনাই ওর ভরসায় আমাকে রেখে বাপের বাড়ি যেতে পারে। আমার যত্নের কোনো ত্রুটি করে না কাকা। আমি অবাক হয়ে বললাম, কি হলো কাকা, ওভাবে কি দেখছ? বয়স হয়েছে বোঝা যাচ্ছে, যাও পরিষ্কার করে ফেলো। দামি টি সেটটা ভেঙে কেমন হতভম্বের মতো দাঁড়িয়েছিল কাকা। আমার কথায় চমকে উঠে কাঁপা কাঁপা গলায় লখাই কাকা বলল, পুতুলটা ভালো না বাবুন, ওটাকে ধরো না। ওর ঠোঁটগুলো কেমন কাঁপছিল। আমি হাসতে হাসতে বললাম, আরে কাকা, আমার জন্য পুতুলটা লাকি গো। জানো পুতুলটা এলো আর ওই নকশালবাড়ির জমিটার ডিলটা আজ ফাইনাল হয়ে গেল। আমার একটা বড় শেয়ার থাকছে ওই প্রজেক্টে। কাকা টি সেটের টুকরো গুছিয়ে নিতে নিতে ভীত গলায় বলল, ওই জমিতে তোমাদের কুলদেবীর মন্দির ছিল বাবুন, ওটা বিক্রি করে দিলে? আমার কিছু ভালো লাগছে না। নিচে বিট্টুর খুব জ্বর এসেছে আজ দুদিন। বিট্টু হল আমার মামাতো ভাই মিন্টুর ছেলে। মিন্টুদের অবস্থা তেমন ভালো নয়। ও আমার ব্যবসায়ী দেখাশোনা করে। একতলায় দুটো ঘর ওদের থাকতে দিয়েছি। বিট্টু খুব মিষ্টি ছেলে, মাত্র দু বছরেই কথা বলতে শিখেছে। আমি বললাম, আর চা করতে হবে না কাকা, আমি বিট্টুকে দেখে আসি একবার, মিন্টুকেও জমির খবরটা দিয়ে আসি। পুতুলটা সুকেসের ওপর রেখে আমি নিচে নেমে গেলাম।
তিন দিন পরের কথা। আমি জমিতে গিয়েছিলাম কাজ দেখতে। জঙ্গল পরিষ্কার করে খোঁড়াখুঁড়ি শুরু হয়েছে। কুলদেবীর মন্দিরের দিকটায় কাজ হচ্ছিল। হঠাৎ কয়েকজন লেবার দৌড়ে এলো, জানালো একটা লোহার ছোট সিন্দুক পাওয়া গেছে মাটির নিচে। খুলতেই আমার মাথা ঘুরে গেল। বেশ কিছু ঠাকুরের সোনার গহনা ঝলমল করে উঠল। ঠাকুরদার কাছে শুনেছিলাম কালাপাহাড়ের হাত থেকে মন্দির রক্ষা করতে সব সরিয়ে ফেলা হলেও দেবীর এক সিন্দুক গহনা হারিয়ে গিয়েছিল। এই কি তবে সেই গুপ্তধন? লেবারদের মুখ বন্ধ রাখার জন্য কিছু টাকা দিয়ে বাক্সটা নিয়ে টলটলে টলটলে গাড়িতে উঠলাম। কিন্তু বাড়িতে ঢুকে মনটা ভার হয়ে গেল। খবর পেলাম সন্ধ্যায় রক্ত বমি করতে করতে বিট্টু সবাইকে ছেড়ে চলে গেছে। মিন্টু আর ওর স্ত্রী বিনতা ভীষণ কাঁদছে। মোনাই বাচ্চাটাকে খুব ভালোবাসত, ও জানলে খুব কষ্ট পাবে। সব মিটিয়ে ঘরে ফিরতে ভোর হয়ে গেছিল। ঘরে ঢুকতেই দেখি সুকেসের ওপর রাখা পুতুলটা যেন একটা সতেজ বাচ্চার মতো হাসছে। মনে হলো এক্ষুনি লাফিয়ে কোলে আসবে। লখাই কাকা তখনই ঘরে ঢুকল। আমার হাতে পুতুলটা দেখে ভয়ে পিছিয়ে গেল সে। পুতুলটা ভালো না বাবুন, ওটাকে ধরো না। আমি ভ্রু কুচকে বললাম, গদ্রবঙ্গা, এটা আবার কি নাম? কাকা বলল, এটা সাঁওতালদের এক অপদেবতা। এই পুতুল যার কাছে থাকে তার সৌভাগ্য উথলে ওঠে, টাকা পয়সা না চাইতেই আসতে থাকে। কিন্তু গদ্রবঙ্গা সবকিছুর চরম দাম নেয়, ও কচি প্রাণের রক্ত চায়। আমি উত্তেজিত হয়ে বললাম, কাল বাস্তুভিটার মন্দির থেকে দেবীমায়ের গহনার বাক্স পেয়েছি কাকা, সব আমার এই লাকি পুতুলের জন্য। তুমি তো জানো তিন প্রজন্ম ধরে কেউ ওই গহনা পায়নি। আতঙ্কিত চোখে কাকা বলল, বৌমানির কথা ভেবে ওটাকে ফেলে এসো সেবকের তিস্তায়। দুদিন পর নতুন অতিথি আসবে ঘরে, তার মায়া করো। আমার কেন জানি না পুতুলটার প্রতি একটা অদ্ভুত নেশা ধরে গিয়েছিল। ওর দিকে তাকালে মনে হয় ও আমায় চুমু খেতে চাইছে। আমি কাকার কথা কানে না তুলে শোবার ঘরে মাথার কাছে রেখে দিলাম ওটাকে। পরদিন সকালে চা নিয়ে এসে লখাই কাকা খুব উসখুস করছিল। আমি তাকালেই বলল, আমায় এবার ছাড়ান দাও বাবুন, বুড়ো হয়েছি, এবার দেশে যাই। আমি বললাম, আমার ছেলের মুখ না দেখেই যেতে চাইছ কাকা? আর কটা দিন থাকো। পুতুলটার দিকে তাকিয়ে কাকা বলল, ভালো হবে না বাবুন, গদ্রবঙ্গার ছায়া পড়েছে এ বাড়িতে। বিট্টুকে টেনে নিয়েছে ওই রাক্ষস, এরপর কার পালা কে জানে। ওই পুতুল তোমায় দু হাতে দেবে আর বলি নেবে কচি প্রাণের। আমি উত্তেজিত হয়ে বললাম, কাল বাস্তুঘিটার মন্দির থেকে দেবীমায়ের গহনার বাক্স পেয়েছি কাকা, সব আমার এই লাকি পুতুলের জন্য। তুমি তো জানো তিন প্রজন্ম ধরে কেউ ওই গহনা পায়নি। আতঙ্কিত চোখে কাকা বলল, বৌমানির কথা ভেবে ওটাকে ফেলে এসো সেবকের তিস্তায়। দুদিন পর নতুন অতিথি আসবে ঘরে, তার মায়া করো।
আমি রেগে গিয়ে অফিসে চলে গেলাম। এবারও গদবঙ্গার কৃপায় বড় কাজের বরাত পেলাম। কিন্তু বাড়ি ফিরতেই মিন্টুর বউ বিনতার সাথে দেখা। বিনতা কেঁদে বলল,
পুতুলটা ফেলে দিন দাদা, মতির মা পালিয়েছে ওর ভয়। লখাই কাকাও চলে যেতে চাইছে। বিট্টুকে খেয়ে ওর পেট ভরেনি। মুনাই দিদির কথা ভেবে ওটা ফেলে দিন।
মনটা একটু খচখচ করছিল। ঘরে ঢুকে পুতুলটাকে কোলে নিতেই হঠাৎ ফোন বেজে উঠল। মুনাই বাথরুমে পড়ে গেছে, ওকে হাসপাতালে নিয়ে যাচ্ছে ওর বাবা মা। পুতুল রেখে আমি আর লখাই কাকা হসপিটালে ছুটলাম। হসপিটালে গিয়ে লখাই কাকা বিড়বিড় করে মন্ত্র পড়তে লাগল। ডাক্তার এসে জানালো মুনাই ভালো আছে, তবে আমাদের অনাগত সন্তান আর নেই। লখাই কাকা আমাকে শক্ত করে ধরে বলল, এখনও সময় আছে, ফেলে দে গদ্রবঙ্গাকে। ও কচি রক্ত না পেলে তোদের বংশ নির্বংশ করে দেবে। সিদ্ধান্ত নিলাম পুতুলটাকে ফেলে দেব। লখাই কাকার নির্দেশে সেবক কালীবাড়ির সামনে তিস্তায় ফেলতে গেলাম, সাথে আমার বন্ধু অর্ণব। সব শুনে অর্ণব হেসে উঠল,
এই যুগের ছেলে হয়ে তুই এসব বিশ্বাস করিস? দে পুতুলটা আমায় দে, আমার মেয়ে রিজিকা এটা পেলে খুব খুশি হবে।
আমি বারণ করলাম, ভুল করিস না অর্ণব, আমার বাড়িতে কি হয়েছে সব তো জানিস। কিন্তু অর্ণব শুনল না, জোর করে পুতুলটা নিয়ে চলে গেল। আশ্চর্যের বিষয়, দুদিন পরেই অর্ণব ফোন করে জানালো ওর অনেক দিন ধরে আটকে থাকা প্রমোশনটা হয়ে গেছে এবং শ্বশুর বাড়ি থেকে বড় সম্পত্তি পেয়েছে। আমার বুকটা ধক করে উঠল। পরদিন ভোর রাতে আবার অর্ণবের ফোন। ওর একমাত্র মেয়ে রিজিকাকে হসপিটালে নিয়ে গেছে, রক্ত বমি করছে হঠাৎ। আমি চিৎকার করে বললাম, গদ্রবঙ্গার অভিশাপ, তুই পুতুলটা ফেলে দে। দুপুরে খবর এলো মিষ্টি মেয়েটা আর নেই, ডাক্তাররা কিছুই ধরতে পারেনি। শ্মশান থেকে ফিরেই আমি অর্ণবের বাড়ি গিয়ে রিজিকার ঘর থেকে পুতুলটাকে খুঁজে বের করলাম। ওটাকে ব্যাগে ভরে সোজা সেবকেশ্বরী কালীবাড়ির সামনে তিস্তার বুকে ছুঁড়ে ফেলে দিলাম। লখাই কাকা বারণ করেছিল পিছনে তাকাতে, তাই আর তাকায়নি। ঘটনাটা ওখানেই শেষ হতে পারত। প্রায় ছ মাস পরের কথা। মুনাই ওই ঘটনার পর আবার কনসিভ করেছে। বাড়িতে আনন্দের পরিবেশ। ওর ভাই আদি খবরটা শুনে দেখা করতে এসেছে। দিদির জন্য একটা উপহার এনেছে সে। রাতে আদিকে এগিয়ে দিয়ে আমি ঘরে ঢুকলাম। মোনাই সোফায় বসে একটা পুতুল নিয়ে খেলছে। আমার পা মাটিতে জমে গেল, মেরুদণ্ড দিয়ে একটা ঠান্ডা স্রোত নেমে গেল। মুনাই হাসতে হাসতে পুতুলটা আমার দিকে তুলে ধরে বলল, কি সুন্দর দেখো, আদি দিয়ে গেল সুখবর শুনে, একদম সত্যিকারের বাচ্চার মতো, তাই না? এটা সেই পুতুল, সেই গদ্রবঙ্গা। তার লাল ঠোঁটে সেই শয়তানি হাসি লেগে আছে, যেন বলছে, খেলা তো এখনো শেষ হয়নি।